যে সময় ইচ্ছা সময় ইয়া খাইতে পারবা। বিকাল পাঁচটা তো না, বিকাল ছয়টা তো না, রাত নটার মধ্যে, নটা বাদে শেষ। আমরা শেষ হয়ে গেলে শেষ, পরবর্তীতে আমরা ডেক লই আই না। আমরা বারবার কইলাম ছয়টা তো না নটা পর্যন্ত ডেক শেষ হয়ে গেলে শেষ, আমরা কিন্তু পরবর্তীতে আর লই আই না। তো উড়াদুরা খাইতে হইলে কাস্টমারও কিন্তু আপনারা হইতে হইবা উড়াদুরা, উড়াদুরা আইতে হইবা, উড়াদুরা খাইতে হইবা। আইয়া উড়াদুরা খাইবা, ডেক ভরিয়া পেট ভরিয়া খাইয়া যাইবা, ডেক ভরিয়া লইয়া যাইবা। আমরা ওইদিকে ট্রেড লাইন অফটাও। তো আমরা কইছি গিয়া উড়াদুরা খিচুড়ি, উড়াদুরা খিচুড়ি আমরা এইগুলো লোকেশন হচ্ছে গিয়া শাহিদ মিনারের নিচে ফরেস্টের সামনে আমরা এগুলো লোকেশন। আমরা এখানে উড়াদুরা খিচুড়ি কেন হয়েছে? আমরা এটা উড়াদুরা খিচুড়ি ও কারণে করছি, কারণ আমরা পাঁচ আইটেমের ভর্তা দিয়া সিলেটও ফার্স্ট আমরা একটা খিচুড়ির আইটেম বানাইছি, যেটা হচ্ছে কি আমরাই ফার্স্ট। আমরা এই খিচুড়ির লোক পাঁচ আইটেমের ভর্তা দিয়ে আমরা একবারে রিজনেবল প্রাইসে দিলাম, মাত্র পঞ্চাশ টাকা দিয়া পাঁচ আইটেমের ভর্তা দিয়ে খিচুড়ি খাইতে পারবা। ভর্তা কিন্তু আনলিমিটেড। এছাড়াও আমরা এখানে বহুত বিশেষ শুক্র তিন দিন পাইবা রাজহাঁসের মাংস। এছাড়া আপনার আমরা এখানে পাইবা শুক্রবারে গরুর মাংস কালাভুনা পাইবা, বিফ পাই, গরুর মাংস কালাভুনা পাইবা, চিকেন লেগ পিস রোস্ট পাইবা, নর্মাল চিকেন পাইবা, সবগুলোর সাথে ভর্তা আনলিমিটেড থাকবো এবং একবারে রিজনেবল। ইলাকেও দর না বর্তমানে, কারণ সব কিছুর জিনিসের দাম খুব বেশি। তা এর বাদেও আমরা কিন্তু শুধু বিশ টাকারও খিচুড়ি দিলাম, শুধু খিচুড়ি বিশ টাকারও নিতে পারবা, তিরিশ টাকা দিয়ে জুল খিচুড়ি নিতে পারবা, যে কোনো জুল থাকবো নিতে পারবা, আপনি রুস্টর জুলও নিতে পারবা, আপনার কি তার গরুর মাংসের জুলও নিতে পারবা, মুরগির জুলও নিতে পারবা।
নাম তো ভাই এটা উড়াধুরা খাওয়া খাওয়াও তো বলা উড়াধুরা উড়াধুরা খাওয়া খুব মানুষে খাইরা।
ভাইয়া, অনেক ভালো হয়েছে। আমরা অনেক দূর থেকে আইছি, বুঝছেন, হবিগঞ্জ থেকে আইছি খাওয়ার জন্য। এই এই বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে।
দেখো আমরা একশো বিশ টাকা দামর চাউল দিলাম, আপনারা খিচুড়িটা দেখো একশো বিশ টাকা দামর, একশো বিশ টাকা দামর চিনি গুঁড়া চাউল দিয়া খিচুড়ি দিলাম। দেখো আমরা খিচুড়িটা একবারে জোর জোড়া খিচুড়ি পাইবা। অত আপনার খিচুড়ি আর সবসময় গরম থাকবো, সবসময় গরম থাকবো। এছাড়া আমরা এখানে আপনার কিটা পাইবা, চিকেন পাইবা, হলে এক পিস থাকবো সত্তর টাকা দিয়ে, এলা পিস খেয়েও দেন না। তার বাদে আপনার ওদের গরুর মাংস, এগুলো আপনার চার পিস চল্লিশ মাংস থাকবো, চিনার হাত করা দিয়ে এক পিস হাড্ডি থাকবো না গোস্ত লাগাই। এছাড়া আমরা এখানে পাইবা আপনার লেগ পিস রোস্ট, এলা লেগ পিস রোস্ট পাই এখন বর্তমানে কেউ দিতে পারেন না। একমাত্র উড়াদুরা খিচুড়ি ইলা লেগ পিস রোস্ট দিয়ে মাত্র একশো তিরিশ টাকা, লগে খিচুড়ি এবং পাঁচ আইটেমের ভর্তা আনলিমিটেড।
গ্রাম অনুযায়ী ভাই একবারে পারফেক্ট খাবার হয়। আর প্রাইসটাও একবারে মোটামুটি রিজনেবল প্রাইস প্রাইসে করে, বুঝছেন নি?
পুরে পেট ভরিয়া খাইয়া যাইবা, দেখ ভরিয়া লইয়া যাইবা। আমরা ওই থেকে ট্রেড লাইন অফ দাও। আর সব পালা থাকবা। আসসালামু আলাইকুম। আমরা লাগি দোয়া করবা, আমরা আপনারা লাগি দোয়া করি।